নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। জল জীবন মিশন হল সহায়তা, ক্ষমতায়ন এবং সুবিধা প্রদান করা। প্রতিটি গ্রামীণ পরিবার এবং সরকারি প্রতিষ্ঠানের দীর্ঘমেয়াদী ভিত্তিতে পানীয় জলের পৌঁছে দেওয়ার ব্যবস্থা। রাজ্য কেন্দ্র সরকারের কার্যকারী ট্যাপ সংযোগ থাকে এবং পর্যাপ্ত পরিমাণে নির্ধারিত মানের জল নিয়মিতভাবে উপলব্ধ করা হয়। কিন্তু দেখা যাচ্ছে, যদিও এই প্রকল্পের কাজ করা হয়েছে, ইসলামপুর ব্লকের রামগঞ্জ এক নং গ্রাম পঞ্চায়েতের এলাকায় ট্যাপ থাকা সত্ত্বেও জল দিচ্ছে না, এতে ক্ষুদ্র গ্রামের সাধারণ জনগণ। অন্যদিকে রামগঞ্জ এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধান ঝর্ণা রায় এর স্বামী রঞ্জিত রায়ের সাথে কথা বললে তিনি জানান, এরকম কোনো অভিযোগ আমরা পাইনি।
আমি বন ফটো উঠালাবো।
বিষয় আমার সঠিক জানা নেই, যেহেতু আমি এখনই মানে বুঝতে পারিনি ঠিক ঘটনাটা কি। তো যেহেতু আমার অভিযোগ কোনো আসে নাই, যদি সেরকম কোনো অভিযোগ আসে বা লিখিতভাবে আসে তাহলে ওটা আমি দেখব, মেরামত করার চেষ্টা করব।
হ্যাঁ, বলছিলাম অনেকে যারা গ্রামবাসীরা তারা বলছে যে জল মিশন প্রকল্প, এই প্রকল্প কি সরকারের ব্যর্থ হয়ে গেল? ট্যাপ লাগানো হয়েছে কিন্তু জল নাই, কি বলবেন?
ট্যাপ লাগানো হয়েছে এটা হ্যাঁ ঠিকই আছে, আমি জানি যে ট্যাপ লাগানো হচ্ছে, কিন্তু জল যে সব জায়গাতে পৌঁছাচ্ছে না এটা আমার ঠিক অভিযোগ আসে না আমার কাছে। যদি সেরকম কোনো অভিযোগ আসে তো আমি এটা ব্যবস্থা নিব।
যে পিএইচই ডিপার্টমেন্ট কি আপনারা জানাবেন এই বিষয়টা?
হ্যাঁ, আমরা জানাবো।
কি নাম আপনার?
ঝর্ণা রায়, রামগঞ্জ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ঠিক আছে।